এই প্রথম নিজের হাতে গাজরের হালুয়া বানিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম গাজরের হালুয়ার রেসিপি নিয়ে। আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গাজরের হালুয়া বানিয়েছি। এটা দেখে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাই আমি সম্পূর্ণ যা যা করেছি সব আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। দেখেন, সব প্রথমেই গাজরটাকে খুব ভালোভাবে ধুয়ে কেটে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে তারপর এই গাজরটাকে সেদ্ধ দিতে হবে। আর আমি হালুয়াতে দেওয়ার জন্য কিছু বাদাম কুচি করে নিয়েছি, কাঠবাদাম ও কাজু বাদাম। তো এই তো এইদিকে আমি গাজর সিদ্ধ বসিয়ে দিয়েছি। গাজরটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। কেউ কেউ আবার দুধ দিয়েও সিদ্ধ করে, তবে আমি চাইছিলাম গাজরের যে একটা এক্সট্রা স্মেল ওটা যাতে একটু কম পাওয়া যায়, যার জন্য গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ করে একদম ছাঁকনি দিয়ে ছেঁকে একটা কাপড়ের মাধ্যমে সম্পূর্ণ পানিটা বের করে ফেলেছি। তো তারপরে তো ঘিয়ের মধ্যে গাজরটাকে প্রথমে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। প্রথমে ঘিয়ের মধ্যে যখন আমি ভাজতে নিয়েছি, ঘি মনে হচ্ছিল যে কম হয়ে গেছে, তারপর আবার দিয়েছি। আর এই তো এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম, সাথে একটু এলাচ গুঁড়াও ছিল। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে গাজরটাকে ভাজছিলাম। আর এখানে বারবারই মনে হবে যে ঘি হয়তো কম হয়েছে, কিন্তু না, মানে ঘিগুলো সব হলো গাজরটা টেনে নিয়ে যায়। আচ্ছা যাই হোক, ঘিয়ে ভাজা হচ্ছে খুব ভালোভাবে গাজর, সাথে দিয়ে দিয়েছি বাদাম বাটা আর এলাচ কুচি, এলাচ বাটা। তো এই তো এরপর আবার দিয়ে দিলাম চিনি। যেহেতু গাজর এমনিতেও একটা মিষ্টি সবজি, তাই আমি অল্প করেই চিনি দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা হলো খুব ভালোভাবে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম, আর ওই দুধটা দিব এখন গাজরের হালুয়াটা ভালোভাবে হওয়ার জন্যে। আর আপনি যত ঘন করে দুধ জাল করে হালুয়াতে দিবেন, হালুয়াটা খেতে তত ভালো লাগবে। আর আমি আরও একটু ভালো স্মেলের জন্য এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিয়েছি প্রায় পাঁচ ছয় চামচ। তো যাই হোক, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। আর আমার কাছে মনে হয় কোনো খাবার যদি আমি কষ্ট করে রান্নাই করি আর এত কিছু দিব, তাহলে স্বাদ বাড়ানোর জন্য দুই একটা ইনগ্রিডিয়েন্টস কেন বাদ যাবে, তাই না? স্বাদের জন্যই তো আমরা খাই। তো যাই হোক, এটা যার যার ইচ্ছা দিলে দিতে পারেন। আমার মনে হলো দিলে ভালো লাগবে, তাই আমি দিয়েছি। তো এই তো গুঁড়ো দুধ দেওয়ার পর এটাকে আরও অনেকক্ষণ নাড়তে হবে, একেবারে মানে যাতে একটুও পানি না থাকে।
ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঘি ঢেলে তা সম্পূর্ণ প্লেটটাতে মেখে নিলাম। এখানে অনেকে বেকিং পেপার ইউজ করে প্লেটের উপর বা কোনো ট্রের উপর। যাই হোক, আমার বাসায় বেকিং পেপার ছিল না, তাই আমি সরাসরি প্লেটেই ঘি মেখে তার মধ্যে হালুয়াটা ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে বরফি স্টাইল করব। এর জন্যে খুব সুন্দরভাবে এটাকে সমান করে দিচ্ছি আর এর মধ্যে সাজানোর জন্য বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে হলো কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি। চাইলে কিশমিশ দেওয়া যেত, তবে কিশমিশ আমার খুব একটা পছন্দ না, তাই আমি কিশমিশ দিইনি। এটা আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। তো যাই হোক, এটা খুব ভালোভাবে বাদামগুলোকেও সেট করা হচ্ছে যাতে কাটার সময় বাদাম আবার উঠে না যায়। তো এই তো, তারপর দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে ফ্রিজ থেকে বের করে আমি ঝটপট করে কেটে নিচ্ছি গাজরের হালুয়া। আমি জীবনে প্রথমবার বানিয়েছি গাজরের হালুয়া। টেস্ট মাশাআল্লাহ ভালোই হয়েছে। আপনারাও বানিয়ে দেখতে পারেন কেমন হয়।